আমার বন্ধু রাজিবুল ইসলাম রাজীব, ম্যান ফর ম্যানসের মহাপরিচালক, তার সৌজন্যে আমি সারা বাংলাদেশে আপনাদের হোম ডেলিভারি ফ্রি করে দেবো, কুরিয়ার কোনো চার্জ লাগবে না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমাদের জীবন চলার পথে আমরা প্রতিনিয়ত চা খাচ্ছি। আমরা সুস্বাদু এবং পরিষ্কার পরিচ্ছন্ন চা খুঁজি। সিলেটের চা বাংলাদেশের অন্যতম ঐতিহ্যবাহী সিলেটের চা। এই সিলেটের চা অনেক সুগন্ধি এবং অনেক সুস্বাদু। তো চলুন দর্শক, আমরা দেখে আসি সিলেটের চা আসলে কোথায় পাওয়া যায়। আমি গিয়েছিলাম সিলেট ভ্রমণে। সিলেট বাস স্ট্যান্ডে গাড়ি থেকে নেমে কিংবা গাড়িতে উঠার সময় দেখতে পাবো দেশের বিভিন্ন প্রান্ত থেকে সিলেট যাওয়ার সময় বাস স্ট্যান্ডেই হাতের বাম পাশে দোতলায় এই সিলেটের চায়ের শোরুম। আবার সিলেট শহর থেকে যখন আমরা বিভিন্ন জেলাতে গন্তব্যস্থলে ফিরব, তখন বাস স্ট্যান্ডেই হাতের ডান পাশে দোতলায় সিলেটের চা শোরুম। আমরা দেখে আসছি এই সিলেটের চা শোরুমে কত সুন্দর সুন্দর চা আছে, অনেক সুগন্ধি, অনেক আইটেমের চা আছে, বিভিন্ন দামের চা আছে। তবে আমি মনে করি সারা বাংলাদেশের অন্যতম চা এই সিলেটের চা। তো বন্ধুরা, আমরা সিলেটে যারা যাব অবশ্যই সিলেটের চা শোরুমে অবশ্যই একটু ঘুরে আসব এবং দেখা করে আসব এই সিলেটের চা শোরুমের কিংবা কোম্পানির অনার চেয়ারম্যান রিঙ্কুর সাথে। তো বন্ধুরা চলুন আমরা রিঙ্কু ভাইয়ের সাথে একটু কথা বলি, বিস্তারিত জানার চেষ্টা করি।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আল্লাহর রহমতে ভালো আছি।
আপনার নামটা প্লিজ?
আমার নাম কামরুল হাসান রিঙ্কু। আমি এখানে দীর্ঘ 18 বছর থেকে ব্যবসা করি। আমাদের শুধু চায়েরই ব্যবসা।
আলহামদুলিল্লাহ। কামরুল ভাই, আপনার কাছে একটি রিঙ্কু ভাই, আপনার কাছে একটি কথা জানতে চাচ্ছি। আপনি এখানে দেখতেছি যে খুব ভালো দেখতে, খুবই ভালো, অসাধারণ, একটা মন জড়িয়ে যায় দেখার পরে। আর এত সুন্দর করে পরিপাটি করে চা বিক্রয়ের একটা আপনি শোরুম করেছেন। তো এই চা কিভাবে বিক্রি করেন মূলত? মানুষ কিভাবে পেতে পারে?
আমাদের এখানে খুচরা বিক্রি হয়। আমাদের থেকে যারা চা নিতে চায় তারা তো সরাসরি শপ থেকে নিতে পারে, অথবা আমাদের এই গুগলে সিলেটের চা বলে সার্চ করলে ওখানে আমাদের ওয়েবসাইট আছে, ওখান থেকে অর্ডার করতে পারবে। প্লাস হলো ওখানে আমাদের নাম্বার দেওয়া আছে, জাস্ট আমাদেরকে একটা কল করলে আমরা বাসায় পৌঁছে দেবো।
আচ্ছা, এই চায়ের গুণগত মানটা কেমন?
এটা স্বাদের ভিন্নতা থাকবে। চাটা হলো একটা বৈধ নেশা, এটা মজা করে চা খাবে।
আচ্ছা, প্রাইসটা কি বলা যেতে পারে?
হ্যাঁ, যেটা ভালো মানের চা যেটা এক্সপোর্ট হয়ে যায় এগুলো 1200 টাকা কেজি। আর মিডল কোয়ালিটি নিলে 600 টাকা, যেটাকে লোকালি এ গ্রেড বলে। আর রঙিন প্যাকেটের ওইগুলো নিলে দাম কম পড়বে। আমাদের কাছে গ্রিন টিও আছে।
আচ্ছা, এই যে 600 টাকা কেজি লোকাল যেটা বলে এখানে, এটা কি আমি মনে করি যে আমরা যে বাংলাদেশে বিভিন্ন কোম্পানির প্যাকেটজাত করা যে চা পাতাগুলো কিনে কিনে খাচ্ছি, এই চা থেকে কি উন্নত?
না না, ওইগুলো রঙিন প্যাকেটের, এটা তো নর্মাল চা, এটা তো আমাদেরও আছে। এই যে এগুলো 420 টাকা কেজি, আর যেটা এ গ্রেড এটা ভালো মানেরটা হবে।
আচ্ছা
আর এক্সপোর্ট হলো সর্বোচ্চটা, প্রথম পাতার চা।
আচ্ছা, মোবাইল নাম্বার কি যোগাযোগ করে কি আমি আপনার কাছ থেকে অর্ডার দিতে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের জাস্ট মোবাইল নাম্বার দিবে, আর কোনো কিছু না, অগ্রিম কোনো কিছুই পেমেন্ট করতে হবে না, কিছুই না, আমরা বাসায় দিব, তারপর আমাদের টাকা দিয়ে দিলে হবে।
মোবাইল নাম্বারটা তাহলে একটু প্লিজ বলে দিবেন। আপনার মোবাইল নাম্বারটা তাহলে একটু বলে দিবেন
01819597900, 01819597900।
আবার। ধন্যবাদ বন্ধুরা, আপনারা যারা দেখছেন সিলেটের চা অ্যান্ড মাল্টি ট্রেড, এখানে মূলত বিভিন্ন স্বাদের চা পাতা পাওয়া যায়। এই চা পাতাগুলো সিলেট বিভাগের অনেক বড় বড় চা বাগান, সেই চা বাগান থেকে পাতা সংগ্রহ করে মেশিনের মাধ্যমে এত সুন্দর একটি সুব্যবস্থা করেছেন, পরিষ্কার পরিপাটি করে।
না, আমাদেরগুলো আমাদের নিজস্ব।
এবং আরেকটি মজার বিষয় হচ্ছে যে বিভিন্ন কোম্পানি তারা নিজস্ব মেশিনে তৈরি করে, আর এই সিলেটের চা, এটার যে অনার রিঙ্কু ভাই, তিনি তার বাসা বলেন, তার ছোট্ট মিনি কারখানা বলেন, সেখানে নিজেই মেশিনের মাধ্যমে এটা পরিশোধিত করে তৈরি করছে মানুষের সুস্বাদু এবং সুপ্রিয় সিলেটের চা। যারা আমরা প্রতিনিয়ত চা খাই সকাল বিকাল নাস্তায়, তাদেরকে বলবো রিঙ্কু ভাইয়ের মাধ্যমে অবশ্যই এই চা সংগ্রহ করতে পারেন। কেউ যদি সরাসরি আমার মাধ্যমেও কিনতে চান সেটাও পারবেন। এবং আরেকটি কথা বলছি, আমার ভিডিও দেখে যারা এই চা পাতা কিনতে চান, আগ্রহ প্রকাশ করছেন, আমাকে জানাবেন, অবশ্যই সেখানে আপনার সম্মানের স্বরূপ একটি বিশাল ডিসকাউন্ট রাখা হবে ইনশাল্লাহ।
ডেলিভারি চার্জ আমরা ফ্রি করে দিব। আমার বন্ধু রাজিবুল ইসলাম রাজীব, ম্যান ফর ম্যানসের মহাপরিচালক, তার সৌজন্যে আমি সারা বাংলাদেশে আপনাদের হোম ডেলিভারি ফ্রি করে দিব, কুরিয়ার কোনো চার্জ লাগবে না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি ভেবেছিলাম সময়টা মনে হয় একটু ভালোবাসাটা কম হবে, কিন্তু না, সেখানে দেখছি যে আমরা অনেক সময় বৃষ্টি মেঘ না চাইতে বৃষ্টি হয়ে যায়, কিংবা বৃষ্টি না চাইলেও মেঘ হয়ে যায়, ঠিক সেরকম একটি আশ্চর্যজনক ভালোবাসার উপহার দিল রিঙ্কু ভাই।
না, আমরা তো মানুষকে চা খাওয়ানো শিখাই।
রিঙ্কু ভাইকে ম্যান ফর ম্যান ফোর্সের পক্ষ থেকে সারা পৃথিবী জুড়ে যারা আমাদের শুভাকাঙ্ক্ষী ভালোবাসার মানুষ আছেন, লক্ষ কোটি মানুষ, প্রত্যেককে জানাচ্ছি ভালোবাসা ও দোয়া। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।